কম টাকায় বেশি খাবেন, দিন শেষে আপনিও কোটিপতি হবেন। money saving tips, গ্রামের সাদামাটা জীবন, ডেইলি বাঙালি ব্লগ। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আজকে আমি সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম, কারণ দিনের বেলা কোনো টাইম হয়ে ওঠে নাই, সেই জন্য সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। কম টাকায় বেশি খাবেন, দিন শেষে আপনিও কোটিপতি হবেন। money saving tips, গ্রামের সাদামাটা জীবন, ডেইলি বাঙালি ব্লগ। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর এখানে দেখুন আমি মানে ব্যাগ বাঁধাবাঁধির কাজে ব্যস্ত আছি, কারণ ডেলিভারি আছে আমার ব্যাগের, সেই জন্য আর কি ভাবলাম যে না নিচে বসবো না, নিচে না বসে বিছানার উপরে একটা মানে পুরানা একটা ওড়না বিছিয়ে নিচে তার উপরে আর কি ব্যাগগুলো করতেছি। এভাবে ফ্যান মাথার উপরে ফ্যান ছাড়লে এভাবে যদি ব্যাগটা বাঁধা যায় তাহলে ভালোই লাগে। আর যদি খালিভাবে খালি নিচে বসে আর কি ব্যাগ বাঁধাবাঁধির কাজ করি তাহলে বিরক্তিকর লাগে, ভালোই লাগে না। মানে অল্প পুঁজিতে কিভাবে ব্যবসা করবেন সেই ব্লগটাই শেয়ার করব। মানে অল্প পুঁজিতে কীভাবে ব্যবসা করবেন আর সংসারের কাজ সামলিয়ে নিজেকে কিভাবে স্বাবলম্বী করে করবেন সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো একটা কথা কি জানেন, তোমাদের আমি বলছি, মানে কম টাকায় বেশি খাবেন, দিন শেষে আপনিই কোটিপতি হবেন। তোমরা একটা কথা বলছি, সংসার মানে কম টাকা বলতে কি বোঝায় জানেন? কম টাকা বলতে বোঝায় মানে বাজার খরচ আনতে গেলে প্রত্যেক দিন যেটা লাগে আড়াইশো, মধ্যবিত্ত পরিবারের মধ্যে আড়াইশো তিনশো টাকা তো বাজেট আছেই। আর ধনী পরিবারের কথা বাদে দাও, তাদের তো খরচ হিসাব ছাড়া থাকে। তো সেই জন্য আমাদের হিসাব করে খরচ করতে হবে। আর কম কম টাকায় মানে বেশি খেতে পারবো আমরা, সেটাই চেষ্টা করব। আর কম টাকায় যেমন এই দেখুন আমি তোমাদের বলছি, মনে করো যেখানে আমাদের এক কিলো মাছ লাগে সেখানে পাঁচশো গ্রাম দিয়ে চালিয়ে দেব, কম খাবো কিন্তু মরে তো যাব না। হ্যাঁ, আর একটা কথা, ডাল যেখানে মনে করো আড়াইশো গ্রাম ডাল যেখানে দুই দুই বেলা করা হয় সেখানে তিন বেলা করবেন, তাহলে দেখতেই পারবেন ওখানেও কিছু টাকা হলেও সেভ থাকবে আর সঞ্চয়ও হবে। সঞ্চয় সেভ একই, তো সেই সেই আর কি। তো আমি আশা করি আমার ব্লগগুলো তোমাদের কিছু না কিছু অংশে ভালোই লাগে।
তা মনে করো আমরা যদি এভাবে এভাবে নিয়ম কানুন মেনে চলি তাহলে কিন্তু আমি বা আপনারা বা আপনি সবাই কিন্তু কোটিপতি হবেন। কিন্তু যদি আমরা এভাবে না চলি, যেখানে এক কিলো মাছ লাগে সেখানে এক কিলোর অধিক নিয়ে আসলাম, দেড় কিলো নিয়ে আসলাম, সোয়া কিলো নিয়ে আসলাম, তো সেখানে আয়ের থেকে ব্যয় বেশি হয়ে গেল না? ব্যয়টা আমরা বেশি করবো কেন? যেরকম আয় সীমিতর মধ্যে থাকতে হবে, নিজেকে সীমিতর মধ্যে থাকতে হবে, বাইরে যেতে হবে না। যেটা প্রত্যেক দিনে লাগবে তার বাইরে যাওয়া যাবে না। তো এভাবে কিন্তু আমরা যদি সংসারকে পরিচালনা করি, প্রত্যেকেই যদি পরিচালনা করি, তাহলে কিন্তু কম টাকায় বেশি আমরা খরচ করব, খাবো, দিন শেষে আমরাও কোটিপতি হব এবং ভালোই থাকবো। কোটিপতি হতে গেলে শুধু যে টাকার দরকার সেটা না, বুদ্ধিটা থাকতে হবে, ব্রেনটা থাকতে হবে। যদি তোমার বুদ্ধিই না থাকে তাহলে কোটিপতি কীভাবে হবেন বলুন? এটাই তো। চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর এই যে দেখুন ছয় পিস ছয় পিস করে ব্যাগ এভাবে বাঁধাবাঁধি করতেছি। আমি না প্রত্যেকদিন একদিনও টাইম পাই না, কোনো দিন দুই দুই বেলা কোথাও, মানে দিনে দুই দুইবার কোথাও যেতে হয়, কোনো দিন তিনবার যেতে হয়। আজকে না তিনবার গেছি আলাদা আলাদা জায়গায়। মানে তিনবার বলতে কি, একবার একবার গেছি আর কি ব্যাংকে কাজ করার জন্য কিছু, আর একবার দাওয়াত বাড়িতে গেছি, একবার মায়ের বাসা গেছি কোনো কাজের জন্য, তো তিনবার গেছি। আজকে একেবারে ঘুম পাচ্ছে প্রচুর পরিমাণে। হ্যাঁ, মানে কি বলবো আর, যেদিন পরিশ্রম বেশি হয়, হাঁটাহাঁটি বেশি হয়, সেদিন কিন্তু ঘুম সেদিন কিন্তু ঘুম হয় না, রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমানো যায়। তো এই যে দেখুন এভাবে ছয় পিস ব্যাগ বাঁধার পর যে ঝুলটুলগুলো নেমে থাকে ওইগুলো কাটিং করতে হয়, ফিনিশিং করতে হয়, তারপরে ব্যাগটাকে চাপ দিতে হয়, তারপরে সেই ব্যাগের ফিনিশিংটা ভালোই হয়। এভাবে আর কি চলছে চলছে চলুক এভাবেই। তোমরাও চাইলে আমার মতো ঘরে বসে এরকম সংসার সামলিয়ে অল্প টাকায় বিজনেস করতে পারো আমার মতোই। আমি কিন্তু এই ব্যাগের ব্যবসাটা পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করেছি, আলহামদুলিল্লাহ এখন আমার মোটামুটি ক্যাশ হয়ে গেছে। তো মানুষ একবারে এক লাখ টাকা দুই লাখ টাকা দিয়ে মাল নামিয়ে বসবে সেটা ভুল। যদি অল্প স্বল্প করে এভাবে আর কি কিনে শুরু করে রানিংটা করে, তাহলে ধীরে ধীরে পাঁচ থেকে সাত, সাত থেকে আট, এভাবে কিন্তু ধীরে ধীরে অ্যামাউন্টটা আমাদের বাড়বে। তো এই যে দেখতে পাচ্ছেন কিভাবে করতেছে। আর জানালাটা বন্ধ করে দিয়েছি কারণ বৃষ্টি চলছে বাইরে, সেই জন্য জানালা বন্ধ করে দিয়েছি, না হলে একেবারে কেতা কম্বল টম্বল একে বালিশ টালিশ সব ভিজেই যাবে। তো এই যে দেখুন, আর ব্যাগের ফিনিশিংটাই হচ্ছে আসল। ব্যাগের যদি ফিনিশিং ভালো হয় তাহলে সব পাশেই ভালো হয় আর কি, মানে মানে সব পাশে সবারই আর কি চাহিদা থাকে। যে কোনো জিনিসের একটা ফিনিশিং থাকা দরকার, ফিনিশিং না থাকলে কিন্তু কেউ নেবে না, এটাই আর কি। তো ব্যাগগুলো এই সাইডে ছিল, ওই টিনের চালিতে, টিনের বেড়াতে ব্যাগগুলো আমি ওই সাইড করে রেখেছি।
একেবারে কর্নারে রেখে দিয়েছি ব্যাগগুলো। এই যে দেখুন, এভাবে চাপ দিতে হয়, ফিনিশিংটা এভাবেই টানতে হয়, তাহলে কাস্টমার ভালো ধরা যায়। তো ব্যাগের ব্যবসাটা আমি বাদ দিতে চাই, আবার চাইও না, এই এই পর্যায়ে আছি আর কি। তো চলো দেখতেই থাকো। আর এই যে দেখতেই পাচ্ছেন ব্যাগগুলো, মানে এইভাবে কিন্তু আমি ছয় পিস ছয় পিস করে বাঁধি। আর হাজব্যান্ড বলে কি যে মানে বারোটা বারো পিস করে একসাথে বাঁধবে, বারো পিস করে বাঁধলে একেবারে দলা পাকিয়ে যাবে, খুব পরিশ্রম হবে, বাঁধাবাঁধির কষ্ট হবে। সেই জন্য আমি ছয় পিস ছয় পিস করে এভাবে বাঁধাবাঁধি করতেছি। তো তোমরাও চাইলে আমার মতোই ছোট বড় ছোট ছোট ব্যবসা করতে পারো অল্প পুঁজিতে, সংসারের কাজ সামলিয়ে রেখে অল্প পুঁজিতে এই বিজনেস আইডিয়াটা তোমরা ফলো করতে পারো। এটা সেলাইয়ের কাজ তো আরও আছে, চুড়িদার, নাইটি, ওইগুলো, ব্লাউজ, ওটা একটা মহিলাদের আর কি ঘরে বসে ইনকামের চাহিদা। আর মহিলারা যদি আমরা এভাবে একটা করে ঘরে বসে ইনকাম করি, যাদের দোকান নেই তারা কিন্তু ঘরের ভিতরেই সেলাই টেলাই করতে পারো, টুকিটাকি ফাড়া চিরা ওখান থেকে শুরু করো, তারপরে নিজে সেলাই শিখে তারপরে আবার ভালোভাবে করো। এটাই আমার কথা। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর যখন খুব রোদ এসে তখন বলি কি যে রোদটা কেন যায় না, মানে এত গরম কেন। যখন দেখবো দিনে রাত বৃষ্টি হচ্ছে তখন বলি কি এত ঘ্যানের ঘ্যানের বৃষ্টি আর ভালো লাগছে না। তা মানুষের ভালো আল্লাহও করতে পারে না, মানে যে যে সময়ে যেটা, কারণ মানে পরিবেশ যেভাবে চলতে চায়, প্রকৃতি যেভাবে চলতে চায় সেভাবে চলতে দিতে হবে, আমাদের মানিয়ে গুছিয়ে নিতে হবে, অ্যাডজাস্ট করে নিতে হবে। তো বিছানার মধ্যে বসে ব্যাগ সেলাই করলে অনেকক্ষণ বাঁধা যায়, মানে ধৈর্য থাকে। আর আর যদি মনে করো বসে বসে করি, দাঁড়িয়ে দাঁড়িয়ে করি, ব্যাগ উল্টে পাল্টা করি, তাহলেই একটা বিরক্তিকর কাজ বলে মনে হয়। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর এই যে দেখুন ঝুলগুলো এভাবে কিন্তু কাটতে হয়, ঝুল এভাবে না কাটলে ব্যাগের ঠিক ফিনিশিং হবে না, ভালো দেখাবে না। তো অফ ক্যামেরায় গিয়েছিলাম অনুষ্ঠান বাড়ি, অফ ক্যামেরায় আর কি, মায়ের বাসায় গিয়েছিলাম। মানে যেখানে সেখানে আমি ব্লগ করি না, কাউকে দেখাই না, নিজের আত্মীয় স্বজনকে দেখাই না, কারণ যা নিজের আত্মীয় স্বজনের স্বজনে কিন্তু বেশি আঘাত দেয়, বেশি কষ্ট দেয়। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই ব্যাগ সেলাইয়ের কাজে লেগে পড়তেছি, দেখি কয় ডজন ব্যাগ বাঁধা যায়। কোনোদিন উল্টা পাল্টা উল্টা পাল্টানো ব্লগ দেই, কোনোদিন এই ব্যাগ বাঁধাবাঁধির কাজেগুলোই দেই, তোমাদের সামনে তুলে ধরি।
এই আর আরেকটা কথা কি জানো, মানে নিজে নিজে ইনকাম করে যে একটা খরচ করবেন, এটার তৃপ্তি বা তৃপ্তিই আলাদা, মনটা শান্তি পায়। আর কত আর হাজব্যান্ডের কাছ থেকে চেয়ে নেব, চেয়ে চাওয়ার পর যদি দেয় তাও তো ভালো হয়, কিন্তু চাওয়ার পর যদি না পায় তখন আরও বেশি মনটা খারাপ হয়। তো এর থেকে না চাওয়াই ভালো, বুঝতে পারছেন? তো এই যে দেখতে পাচ্ছেন আমি প্লাস্টিকের ব্যাগও ওখানে নিয়ে বসেছি, যে বস্তার বস্তার যে ব্যাগগুলো পাওয়া যায় সেই ব্যাগগুলো আমি এখানে নিয়ে বসেছি। সাদা ব্যাগ আছে ওইগুলো আমি আর সেলাই করবো না, কারণ সাদা ব্যাগগুলোতে ধুলো, সরি সাদা বস্তাগুলোতে ধুলো থাকে প্রচুর পরিমাণে, ওই ধুলোগুলো আবার মেশিনের নিচে নিচে গিয়ে মেশিন নষ্ট হয়।